আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, দেখতেছেন আমের বোল, এটা বের হয়েছে, বয়স বেশি না, হয়তো 15 দিনের মতো হয়েছে। কিন্তু আপনাদের একই কাছে দেখাইতেছি, মানে শুরুর থেকে এখন পর্যন্ত আমের ফুল বা বোল যেটাই বলেন হচ্ছে। কারণ এইখানে খেয়াল করেন, এইখানে খেয়াল করলে এই বোলটা এই হয়তো রিসেন্টলি বের হয়েছে, তো এই বোলটা আগের, এই বোলটা হয়তো 15 দিনের মতো হয়েছে। কিন্তু এইদিকে যদি দেখেন, এইদিকে খেয়াল করলে দেখতে পারবেন এই বোলগুলা মাসখানেক হয়েছে বা বেশি সময় হয়েছে। তো এই যে এগুলা যেন মাসখানেক হয়েছে, তো এইখানে দেখা যাচ্ছে আসলে ছোট ছোট যেন আম বা এই দেখতেছেন ছোট ছোট আম দেখা যাচ্ছে, এই আমগুলা বের হয়েছে। তো আসলে আমরা মূলত দেখতে চাচ্ছিলাম যে আসলে কত দিনে মূলত আমটা হয়। তো আসলে এই গাছটা খেয়াল করলে বোঝা যাচ্ছে যে দেখতেছেন এই যে বেশ কিছু জায়গা ফুলগুলা মরে যাচ্ছে। কিসের জন্য মরে যাচ্ছে এটা আসলে এই বছর বৃষ্টি হয় নাই, যার ফলে এই ফুলগুলা দেখতেছেন মরে যাইতেছে। কারণ বৃষ্টি না হইলে বৃষ্টির সাথে এই ফুলগুলা মানে রোদে মরে যাচ্ছে, বৃষ্টি হইলে মানে ফুলগুলা তাজা থাকে এবং আমটা বেশি হয় যতটুকু জানি, বা আম এখন হইলেও বৃষ্টি না হইলে এই আমগুলা ঝরে পড়ে যায়, একটু বড় হওয়ার পর আস্তে আস্তে ঝরে পড়ে যায়। তবে দেখতেছেন এখানে প্রচুর অসংখ্য আম হয়েছে, এই দেখতেছেন ছোট ছোট দেখা যাচ্ছে, এই ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন অসংখ্য আম হয়েছে। এবং এই যে কিছু কিছু আম এই যে একটু একটু বড় হইতেছে। তো এখানে এবং এখানে একটা মোটামুটি ভালো স্মেল অনুভব করা যাচ্ছে। তো এখানে দেখেন এই যে এই ফুলটা পরে বের হয়েছে, তো এটাতে এখনো আম আসলে ওইভাবে দেখা যাচ্ছে না। তো যেই ফুলগুলা প্রথমে বের হয়েছে সেগুলাতে দেখা যাচ্ছে, এই যে যেমন এই যে এইগুলা। আবার যেটা বেশি পূর্বে বের হয়েছে ওগুলা বেশিরভাগই দেখতেছেন নষ্ট হয়ে যাইতেছে। তো এখানে একটা কথা বলে রাখি, জাস্ট 2-3 দিন আগে, আজ থেকে 2-3 দিন আগে হালকা কিছু বৃষ্টির ফোঁটা পড়ছে, ওই রকম না, জাস্ট হালকা, তাতে হয়তো বোঝা যাচ্ছে অনেকটা উপকার হয়েছে। এখান দেখতেছেন, এই যে দেখতেছেন একটা মোটামুটি ভালোই বড় হয়েছে। আসলে এটা থাকবে কতটুকু সেটা বলা যাচ্ছে না, কারণ এটা আম তো আসলে মোটামুটি ভালো বড় হয়ে ঝরে পড়ে যায়। তো এখানে আসলে ওই যে বৃষ্টির উপর অনেক কিছু নির্ভর করে যে আম থাকা না থাকায়, কারণ আমের সময় সাধারণত ঝড় বৃষ্টি হয়, তারপরেও কিন্তু ঝড় বৃষ্টি হইলেও আমটা ভালো থাকে। তবে এই সময়ে বৃষ্টি দরকার, তবে সেটা বৃষ্টির একটা লিমিট থাকতে হবে। অতিরিক্ত বৃষ্টি হইলে আবার অতিরিক্ত বৃষ্টি হইলে এই ফলগুলা নষ্ট হয়ে যাবে। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, দেখেন এই ফুলটা প্রায় পুরোটাই মরে গেছে, এখানে আম নাই বললেই চলে। এই ফুলটা কিন্তু শুরুর দিকেই বের হয়েছে, কিন্তু দেখতেছেন কোনো আম নাই। তো আসলে এখানে আরেকটা জিনিস দেখেন, এই যে এটা বেশি দিন হয় নাই, হয়তো 10-15 দিন হয়েছে। দেখতেছেন কিছু কিছু ফুল ফুটছে। তো এটা তো এখনো আমের মুকুল আসে নাই। তো এই দিক দিয়ে যদি আরো কিছু দেখাই, তো আসলে যেগুলা একদম শুরুতে বের হয়েছে ওইগুলোতে নাই বললেই চলে, কিন্তু তার পর পর যেগুলা বের হয়েছে, এই যে যেমন এটা শুরুতেই বের হয়েছে, এটাতে আম নাই, কিন্তু তার পর পর যেগুলা বের হয়েছে সেগুলাতে দেখা যাচ্ছে যে যেমন তারপরে এটা বের হয়েছে, এই দেখতেছেন ছোট ছোট অনেক অসংখ্য আম দেখা যাচ্ছে। তো আসলে এটাও আসলে কতটুকু টিকবে বা পড়ে যাবে এটা আসলে প্রকৃতির আবহাওয়ার উপর নির্ভর করতেছে। কারণ এখানে আসলে আমাদের করার কিছু নাই। এটা মানে যেহেতু দেশি আম গাছ, সেহেতু তো আসলে এটা চাষাবাদ বা ওইরকম কোনো প্রক্রিয়া এখানে নাই, এটা স্বাভাবিক নিয়মে যেরকম হয় সেটাকে। তবে এইখানে আরেকটা জিনিস খেয়াল করেন, এখানে দেখতেছেন এই ফুলটাও শুরুতেই বেরোইছে, কিন্তু এটাতে বেশ কিছু আম টিকে গেছে এবং এটাই দেখতেছেন বড় বড় মোটামুটি ভালো বেশ কয়েকটা আম দেখা যাইতেছে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকের ভিডিও। আপনাদের পরবর্তীতে এই গাছেরই পরবর্তীতে আরো কিছু ভিডিও দিতে চেষ্টা করব। হয়তো পরবর্তীতে হয়তো এক সপ্তাহ পর এই আমগুলা কি পর্যায়ে গেল বা বাকি যেগুলো এই যে নতুন বের হইতেছে এটির কি পর্যায়ে আছে, দেখতেছেন এইগুলা মানে নতুন, এই যে নতুন এগুলা। আর এই যে এগুলা হচ্ছে বললাম পূর্বের দিকে যেগুলা শুরুর দিকে এগুলা ম্যাক্সিমাম গুলা আর কি মরে গেছে। এর ভিতরে কিছু কিছু আছে আম, নাই যেন সেটা না, আছে, তবে ম্যাক্সিমাম গুলাই মরে গেছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা কমেন্ট করার থাকে অবশ্যই আপনারা জানার জন্য কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।